CyberCracker Academy নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে রুবায়েত ফারহান। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে হচ্ছে আমাদের ইথিক্যাল হ্যাকিং কোর্সের সিজন 2 স্টার্ট হতে যাচ্ছে এবং এই সিজন 2-তে আমরা মূলত অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিষয় দেখতে যাচ্ছি। সিজন 1-এ আমরা মূলত হচ্ছে বেসিক বেসিক যেসব বিষয় আছে হ্যাকিংয়ের সেগুলো আমরা জেনেছিলাম, যেগুলো অনেকগুলোই হচ্ছে কাজ করে এবং অনেকগুলো হচ্ছে কাজ করে না। কিন্তু আমরা সিজন 2-তে সকল যে টপিকগুলো শুধুমাত্র কাজ করে এবং যে টপিকগুলো আপনারা সচরাচর জানতে চান, যেমন কীভাবে লোকেশন ট্র্যাক করে, এই ধরনের বিষয়গুলো আমরা হচ্ছে এখানে দেখাবো, বা ওয়াইফাই হ্যাকিং, এইসব বিষয়গুলো আমরা হচ্ছে মূলত সিজন 2-তে মূলত দেখাবো। সো এই কারণে যারা এখন চ্যানেলটিতে আছেন যাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক করে দিবেন। তাহলে আজকের ভিডিও টপিক হচ্ছে কীভাবে আপনারা কারোর লোকেশন ট্র্যাক করতে পারবেন বা কেউ কোথায় আছে সেটা আপনি গুগল ম্যাপে একদম বের করে দেখতে পারবেন যে তার লোকেশনটা এখানে আছে। তো এটাই আমরা আজকে Termux এর মাধ্যমে করব এবং এক্ষেত্রে আমরা একটা টুল ইউজ করবো যার নাম হচ্ছে seeker টুল। এবং আশা করি আপনি যদি আমার স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনারাও হচ্ছে এরকম সুন্দরভাবে যে কোনো লোকেশান ট্র্যাক করে ফেলতে পারবেন। সো তাহলে চলুন স্টার্ট করা যাক। সো প্রথমে স্টার্ট করার আগে আপনাদের সবার আগে আপনাদের এটা একটু আপডেট করে নিতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা দিবেন apt update. So apt update দেওয়ার পর আপনাদের এখানে যেতে হবে apt upgrade. So apt update এবং apt upgrade দেওয়ার পর আপনাদের দুইটা জিনিস ইনস্টল করতে হবে। একটা হচ্ছে Python। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইনস্টল আছে apt install python. So apt install python install করার পর আপনাদের git install করতে হবে। তো আপনি এখানে লিখবেন apt install git git। দেন দেখতে পাচ্ছেন আমার git already install করা আছে। তো আমাদের git এগুলো ইনস্টল করা শেষ। তো এখন হচ্ছে আমরা আমাদের এখান থেকে আমাদের seeker যে টুলটা আছে সেটা মতো ইনস্টল করতে হবে। তো সেজন্য আমি ক্রোম সার্চ করবেন seeker GitHub গো। সো এখান থেকে seeker GitHub চলে যাবেন। seeker GitHub গিয়ে আপনি একটু নিচে চলে যাবেন। নিচে গেলে আপনি হচ্ছে এখান থেকে ইনস্টলেশন প্রসেসটা দেখতে পারবেন, বা আপনি চাইলে উপরের ডিসক্রিপশন একটু পড়ে নিতে পারেন, কারণ এখানে হচ্ছে ইনস্টলেশন প্রসেসটা ভালোভাবে ব্যাখ্যা করা আছে বা আরও যেসব ফিচার আছে এই আর সেগুলো ভালোভাবে ব্যাখ্যা করা আছে। সো এগুলো পড়ে নিলে আপনাদের আরও সুবিধা হবে যখন আপনারা এগুলো আরও ভালোভাবে ইউজ করতে যাবেন তখন। সো আপনাদের এখান থেকে এই কোডটা দেখতে পারতেছেন, এই কোডটা হচ্ছে আপনাদের এখান থেকে কপি করে নিতে হবে। সো এই কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে জাস্ট টারমাক্সে এখানে বসিয়ে দিতে হবে। সো আমি টার্মিনালটা ক্লিয়ার করে দিচ্ছি। সো টার্মিনাল ক্লিয়ার করে দেওয়ার পর আপনাদের জাস্ট এখান থেকে কপি পেস্ট করে দিবেন। সকল আপনার চারটা কোডই একসাথে পেস্ট করতে পারেন, বা আপনি চাইলে শুধুমাত্র একটা কোডও একটা একটা করেও পেস্ট করতে পারেন। আমি চারটা কোডই একবারে করে দিচ্ছি পেস্ট, এন্টার প্রেস করবেন। দেখতে পারতেছেন আমাদের Python install, PHP installed, request installed, packaging installed হয়ে গেছে। এরকমভাবে আপনার সবগুলো ইনস্টল করে দেবেন। তো ইনস্টল করলে আমি যদি এখান থেকে ls দিই, তো ls দিলে কিন্তু আমাদের এখান থেকে অনেকগুলো ফাইল আপনারা দেখতে পারতেছেন। এখানে যে seeker.py নামে এই .py ফাইলটা আমরা যদি ইউজ করতে চাই সেজন্য আমাদের Python use করতে হবে। সো আমি এটা যাওয়ার আগে আমি হচ্ছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা কোনো এরর ফেস করেন এই জায়গায়, তাহলে আপনাদের এই আমি যে প্রসেসটা বলেছি এই প্রসেসটা কিন্তু পুরোটা আপনাদের হচ্ছে সিকার ডিরেক্টরিতে গিয়ে করতে হবে। ধরুন আপনি হচ্ছে এরকম নর্মাল ডিরেক্টরিতে ফেসে আসেন। সো নর্মাল ডিরেক্টরিতে আপনি যখন ফেসে যাবেন আপনাদের অবশ্যই এখান থেকে cd দিয়ে সিকারে চলে যেতে হবে। যেমন আমি যদি ls দিই তো দেখতে পারতেছেন সিকার নামে কিন্তু একটা ডিরেক্টরি তৈরি হয়ে গেছে। আপনারা যখন git clone করবেন তখন এরকম একটা ইয়া তৈরি হয়ে যাবে। git clone করার পরে আপনাদের হচ্ছে cd দিয়ে সিকার যে ডিরেক্টরিতে আছে সেটাতে যেতে হবে, গিয়ে বাকি যে তিনটা কমান্ড আছে সেই তিনটা কমান্ড চালাতে হবে। সো এখন আমাদের হচ্ছে এখানে seeker.pyটা মূলত রান করতে হবে। তো এই জন্য আমরা লিখবো python seeker.py। So seeker.pyটা লেখার পর আমরা দেখতে পাচ্ছেন সিকারের যে টুলটা আছে সেটা মূলত স্টার্ট হয়ে গেছে। আমি একটু জুম আউট করতেছি। তো জুম আউট করলে আপনি এখান থেকে দেখতে পাবেন আমাদের টুলটা স্টার্ট হয়ে গেছে। তো এখন এই টুলটা কীভাবে কাজ করবে, টুলটা হবে কি আপনাদের একটা লিঙ্ক জেনারেট করে দিবে এবং এই লিঙ্কের মধ্যে কেউ ক্লিক করলে ওরা হচ্ছে গুগল ম্যাপ বা হচ্ছে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম, জুম এগুলো একটা পেজে রিডাইরেক্ট করে নিবে এবং সেখানে একটা পারমিশন দিবে, পারমিশন চাইবে যে আপনি আপনার লোকেশনটাকে শেয়ার করতে চান কিনা। যদি আপনি যাকে দেন সে যদি লোকেশনটা শেয়ার করতে অ্যালাউ করে তাহলে হচ্ছে তার লোকেশনটা আপনাদের এখান থেকে চলে আসবে। সো আমি হচ্ছে আপনাদের এখানে গুগলের যে গুগল ম্যাপের যেটা আছে সেটা মতো আমি দিয়ে দেখাচ্ছি, যেটা হচ্ছে 0 দিয়ে আপনি টাইপ করবেন। এখান থেকে যে নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী আপনি যদি হোয়াটসঅ্যাপ দিয়ে করতে চান তাহলে 2 লিখবেন, টেলিগ্রাম দিয়ে করতে চাইলে 4 লিখবেন। আমি জাস্ট গুগল ম্যাপেরটা করে দেখাচ্ছি 0 দিয়ে। সো আমি এখান থেকে 0 প্রেস করলাম। তো 0 প্রেস করার পরে আমাদের এখান থেকে দেখবেন আমাদের এখানে একটা পোর্ট নাম্বার এখান থেকে দিয়ে দিবে। সো এই পোর্ট নাম্বারটা আমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, আপনি পোর্ট নাম্বারটা কপি করে নেবেন। সো পোর্ট নাম্বারটা কপি করার পর আমরা হচ্ছে একটু এখানে চলে যাব। তো এখানে আমরা একটা নিউ সেশন তৈরি করব। তো নিউ সেশনে আমাদের একটা কোড লিখতে হবে। সো নিউ সেশনে এখানে হচ্ছে আপনারা লিখবেন SSH তারপরে -v। So এটা হচ্ছে অ্যাডভান্স কমান্ড। সো এই কারণে আমি হচ্ছে এটা সম্পর্কে এখানে আর কিছু বলতেছি না। তো তারপরে 80, তারপরে এখান থেকে লিখবেন লোকাল হোস্ট, তারপরে আবার সেমিকোলন, তারপরে এখানে হচ্ছে আমাদের পোর্ট নাম্বারটা অর্থাৎ 8080 যেটা আমরা একটু আগে কপি পেস্ট করলাম। তারপর একটু স্পেস দিয়ে ssh.localhost.run। তো এখন এটা লিখে আপনার এন্টার প্রেস করে দিবেন। সো এন্টার প্রেস, সো আমাদের ইয়াটা দিয়ে দিয়েছে। তো দেখতে পারতেছেন আমাদের প্রসেসটা মতো হয়ে গেছে।
সো এখন আমাদের একটু আগে একটা কিউআর কোড দিল, এই কিউআর কোড দিয়েও হচ্ছে আপনি যদি স্ক্যান করেন তাহলেও কিন্তু আপনি এই প্রসেসটা করতে পারবেন। তো কিউআর কোডটা স্ক্যান করা অনেক উপকারী, কারণ কিউআর কোড দিলে হচ্ছে আপনাদের এই ধরনের কোনো কোড আর লিঙ্ক টিঙ্ক যেতে হয় না। অন্য মোবাইল থেকে যদি কিউআর কোডটা কোনোভাবে পাঠান স্ক্যান করে, তাহলেও মূলত এই সেম রেজাল্টই দেওয়া হবে। সো এখান থেকে দেখতে পারতেছেন আমাদের অনেক লেখা আছে, এগুলো বোঝার আপনার কোনো দরকার নেই। এখানে লাস্টের দিক থেকে 4 নাম্বার লাইন বা 3 নাম্বার লাইন এখান থেকে লেখা আছে, দেখবেন এইখানে যেটা tunnelled with TLS termination. So এইখানে TLS termination এই কথাটা লেখার পরে এখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কটাই হচ্ছে আপনাদের কপি করতে হবে। সো কপি করে ঠিক এই লিঙ্কটাই আপনি হচ্ছে এখানে বসাবেন। সো বসে এখান থেকে পেস্ট করে দিবেন, তাহলে দেখবেন আপনাদের এখানে একটা সাইটে নিয়ে যাবে। সো এখানে এই লিঙ্কটাই হচ্ছে মূলত আপনার টার্গেটকে পাঠাতে হবে। টার্গেটকে পাঠালে আপনি এখান থেকে কন্টিনিউ, তারপর এখান থেকে লোকেশনের অ্যালাউনেস চাইবে, এবং আপনি এখান থেকে যদি অ্যালাউ করে দেন, অ্যালাউ this time, তাহলে হচ্ছে লোকেশনটা মূলত টারমাক্সে পাঠিয়ে দেওয়া হবে। সো এখান থেকে দেখতে পারবেন আমি যদি আবার টারমাক্সে যাই এবং এখানে আমি যদি আমার আগের সেশনে যাই, তো দেখবেন আমাদের মোবাইলের ডিভাইস ইনফরমেশান, আইপি ইনফরমেশান এবং লোকেশন ইনফরমেশান সবই এখান থেকে চলে এসেছে। যেমন অ্যান্ড্রয়েড এত, লিনাক্সে আরবি এত, এইটি সিপিইউ, র্যাম, আপনি কিন্তু অনেক কিছু এর মাধ্যমে জানতে পারতেছেন যে কোন জেলা, কোন বিভাগ, আইএসপি প্রোভাইডার কারা, এগুলো কিন্তু অনেক ইনফরমেশান আপনি এখান থেকে জানতে পারতেছেন। তো আপনি তারপর এখান থেকে যে এখানে গুগল ম্যাপসের যে লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন, কপি করে আপনি জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আপনাদের লোকেশানটা মূলত এখান থেকে দেখাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে হচ্ছে মূলত লোকেশান আপনারা খুব সহজে বের করে ফেলতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন, অনেক সহজ প্রসেস। সো এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজেই যে কারো লোকেশান বের করে ফেলতে পারবেন। সো এরকমই আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আমরা হচ্ছে সেকেন্ড সিজনে আপলোড করবো, তো এই কারণে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য এতটুকুই, thanks for watching.